সমবায় সমিতির নির্বাচনে কংগ্রেস প্রার্থীদের মনোনয়ন জমা করতে বাধা, মনোনয়নপত্র ছিনিয়ে নেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। প্রতিবাদে 12 নম্বর জাতীয় সড়কে বসে বিক্ষোভ প্রাক্তন কংগ্রেস বিধায়ক ও মালদা জেলা কংগ্রেসের সহ সভাপতি মুত্তাকিন আলমের। পুলিশের সাথে বচসা, অভিযোগ অস্বীকার তৃণমূলের। 15ই জুন মালদার ইংরেজ বাজারের যদুপুর অঞ্চল কৃষি সমবায় সমিতির নির্বাচন। এই সমিতিতে মোট আসন 18টি। আর ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার দিন। কিন্তু কংগ্রেসের অভিযোগ, তাদের 18 জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিতে গেলে তৃণমূলের গুন্ডা বাহিনী তাদের মনোনয়নপত্র কেড়ে নেয়। এমনকি আগে থেকেই কংগ্রেস প্রার্থীদের হুমকি দেওয়া হচ্ছিল বলে অভিযোগ করেছেন মানিকচকের প্রাক্তন কংগ্রেস বিধায়ক ও মালদা জেলা কংগ্রেসের সহ সভাপতি মুত্তাকিন আলম। তিনি বলেন, তৃণমূলের গুন্ডা বাহিনী আগে থেকে হুমকি দিচ্ছিল, আর আজ পুলিশের সামনেই তারা কংগ্রেস প্রার্থীদের মনোনয়নপত্র কেড়ে নিয়েছে। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তিনি। বিরোধীদের নির্বাচনে অংশগ্রহণ করতে বাধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ তার। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস।
যে যদুপুর অঞ্চল কৃষিবাই সমিতি নির্বাচন আগামী 15ই জুন নির্ধারিত হয়েছে। সেই দিনকে কেন্দ্র করে আমরা আজকে নমিনেশন করার দিন ছিল, মনোনয়নপত্র জমা করার দিন ছিল। আমরা দলের পক্ষ থেকে, আমি মোত্তাকিন আলম, আমি আমাদের সমস্ত ক্যান্ডিডেটকে নিয়ে এসেছিলাম। এখানে ভরে দেওয়ার পরে এখানকার যিনি পুলিশ প্রশাসন এখানে আছেন, প্রথম থেকেই বাধা সৃষ্টি করছেন। এবং সব থেকে বড় কথা, আমাদের যারা ক্যান্ডিডেট তাদেরকে বিভিন্নভাবে হ্যারাস করা হয়েছে, থ্রেট করা হয়েছে, আমাকেও থ্রেট করা হয়েছে। আমি বলেছি যে না, ইলেকশন হবে, আমরা ইলেকশন করবই।
আজকে কি হয়েছে?
এখন আমাদের যারা ক্যান্ডিডেট ভিতরে ঢুকেছিল তাদের মনোনয়নপত্র কেড়ে নেওয়া হয়েছে। মনোনয়ন এখানকার টিএমসি যারা মাস্তান বাহিনী আছে তারা করেছে। পুলিশ যদি মনে করে, প্রশাসন যদি মনে করে কংগ্রেস দুর্বল নয়, আমরা এই 24 ঘন্টা সময় দিচ্ছি এখানকার প্রশাসনকে। যারা এখানে আমাদের মনোনয়নপত্র জমা করতে দেয়নি, ছিঁড়ে নেওয়া হয়েছে জোর করে, তাদেরকে যদি অ্যারেস্ট না করে তাহলে কিন্তু আমরা আগামীকাল মালদা জেলা অবরুদ্ধ করে দেবো, মালদা জেলা অচল করে দেবো। কংগ্রেসের মাটি এটা মানতে হবে। এই চোর বাটপার টিএমসি যারা গণতন্ত্রকে ধ্বংস করছে, বিশেষ করে এই যে এরা হাতি বাড়তি পড়ে আছে, এরা গণতন্ত্রকে হত্যা করছে।
বলছি এখানে এখানে কতগুলো সিট আছে? কতগুলো সিট আছে এখানে?
এখানে আমাদের টোটাল সিট কত আছে রে? টোটাল 18টা সিট আছে। আমাদের নমিনেশন দিতে দেওয়া হচ্ছে না, বাধা দেওয়া হচ্ছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে গরিব মানুষ যারা এখানে কৃষির কাজ যারা করে তারাই মেম্বার, তারাই ভোট দিতে হবে। এরা কি করেছে, চক্রান্ত করে ভোট গ্রহণ কেন্দ্র যেটা ছিল বুথে বুথে হয়, আমরা আগামীতেও দেখেছি, সেইটা তারা চক্রান্ত করে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।